দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আপনাদের সামনে আজকেও আমি একটা প্যাকেজ নিয়ে হাজির হয়েছি। পেটে আছে, বাইরে আছে, সামনে আছে, পিছনে আছে, সেই জিনিসগুলো আমি সবসময় দিই। আর এই জিনিসগুলো দিলে গরুগুলা লাভবান হবেন, আর গরু কিনতে ঠকবেন না। আর সবথেকে বিষয় হলো গরু কনসেপ্ট করাটা একটা বিশাল একটা চ্যালেঞ্জের বুকে থাকে যায় খামারওয়ালাদের। এই ক্ষেত্রে থাকে যায় যে গরু কনসেপ্ট করতে পারেন না আপনারা, এইটা আমি কিন্তু ভালো করে দেখছি। তো এই জন্য কনসেপ্ট সহ আপনারা যদি গরু কিনতে পারেন তাহলে আপনাদের সব থেকে লাভ বেশি। যেমন গাভীন সহ কিনতে হবে। এই গরুটা প্রেগনেন্ট আছে, কিন্তু তিন মাসে প্রেগনেন্ট আছে। এই দেখেন ওলানটা দেখেন আমরা, দেখছেন ফার্স্ট কালার একটা গরু, দেখেন আমরা চারটা বাট, সুন্দর একটা গরু একদম, চারটা বাট একদম চার জায়গায় সুন্দর গরুটা। বর্তমান গরুটা দুধ আছে পনেরো লিটার, তিন মাসের গাভীন আছে, পনেরো লিটার দুধ আছে, তিন মাসের গাভীন আছে। এই দেখেন একদম এই পাশ থেকে যাই দেখেন, একদম বিগ সাইজ একটা গরু। এখন দুধ হয় সকালবেলায় সাড়ে আট, নয়, সাড়ে নয়, সাড়ে আট, নয়, সাড়ে নয়, বিকালবেলা দুধ হয় সাড়ে পাঁচ, ছয়। তো এখন গরুটা আপনারা দেখবেন সুন্দর একটা ফার্স্ট ক্লাস গরু। এই যে গরুটা বাচ্চা হলো, ষাঁড় বাচ্চা হলো এটা, এই যে ষাঁড় বাচ্চাটা দেখেন। আমার থেকে গরু কিনবেন সবসময় বাচ্চা একটা করে ফ্রি পাবেন। এই ক্ষেত্রে ফ্রি পাবেন দুটো বাচ্চা দিই আমি সবসময়, একটা পেটে দিই একটা বাইরে দিই। বাচ্চা সবসময় আমি দুটো দিয়ে থাকি, একটা পেটে দিয়ে থাকি, একটা বাইরে দিয়ে থাকি। এই বাইরেরটা পেটের বাচ্চারা হয়ে যাবে, বাইরের বাচ্চারা বিক্রি করতে দিবেন, একটা মোটা অঙ্কের একটা টাকা বাইরে হয়ে যাবে, এক দেড় লাখ টাকা একটা টাকা আমরা বাইরে হয়ে আসবে। সবসময় আপনারা চিন্তা করবেন পেটের বাচ্চারা হওয়ার সাথে এই বাচ্চারা বিক্রি করতে পারেন, এক থেকে দেড় লাখ টাকাটা আপনার বাইরে হয়ে আসে। তো যখন আমরা এক এক থেকে দেড় লাখ টাকা বাইরে আসবে তো গরুর দামটা কিন্তু আপনার অটোমেটিক অনেক কমে আসে। তো এই গরুটা আপনি দেখুন, এই গরুটার লম্বাটা দেখেন আমরা একদম খাওয়া দাওয়া সব কিছু দেখেন আমরা, বিগ সাইজ গরু একদম, একদম জাত ফ্রিজিয়ান গরু একটা। আচ্ছা দেখছেন আপনার গরুটা কত কত লম্বা গরু, একদম বিগ সাইজ একটা গরু। এই গরুটা দুধ ছিল আপনার বিশ, একুশ, বাইশ, এখন বর্তমান দুধ আছে চোদ্দো, পনেরো, ষোলো। এখন আপনার গরুটা নিয়ে যাবেন, গরুটা নিয়ে যাবেন, গরুটা গাব সরকারি ডাক্তার দিয়ে টেস্ট করে নেবেন। গাব আছে এই কথা অনেকজন বলে দিয়ে, কিন্তু ভুয়া গাব বলে দেয়। আপনার ভুয়া গাব না, গাব মানে গাবের দাম দিতে হবে তাহলে গাব পাবেন, আর গাবের দাম দিবেন না তাহলে গরু গাব পাবেন না। এটা গাব আছে, পেটে একটা বাছুর আছে, বাইরে একটা বাছুর আছে, সাথে দুধ আছে পনেরো লিটার। এখন আপনারা দেখবেন এই গাভীটা আমি সেকবো, সেকার পর গোটা ধারবারটা দেখবেন, দুধ কত হয় সেটা দুধটাও নাপে দেখাবো। ওই জন্য ভিডিওটা আমি শর্টকাটে ছাড়ে দিচ্ছি। দামটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, দামটাও সব কিছু বলে দেবো, আপনারা ভিডিওটার সাথে থাকুন। এই যে দর্শক, বালতি খালি, একদম জিরো। লে দূরে দূর দূর থেকে দেখা, দূর থেকে। একবার কত হ্যাঁ, দুধ কই রে? হয় না কে রে? খামারে তুই তো আসিস না খামারে, তুই বাবা আসছিস ঠিক আছে নাকি? আমি জল করে কি করবো তুই বল? তুই কখন আসবি খামারে? এদের ছেলে হইতে পার বালতিতে আয় না খামারে আয়। বাচ্চা আছে রে, বাইরে খামারে ইয়া।
না, কই রে তুই? আয়। যে দুটো আছে ওইটা আগে দিয়ে বছর দিয়ে থাকবে। ওনার ওনার কি বাসে কত বাড়িতে ঘি লাগাই না, এটাও বাকি আছে না।
তো দর্শক, এই যে দুধটা সেকলাম, এই যে দুধটা দেখলেন, কিন্তু এই দুধটা কেন মগে করে নাপা হয়? আমার এই জিনিসটা মাথাতে এক দুই তিন খালি মগে করে নাপে দেখায়। এই জিনিসটা কেন দেখায়? কিছু কিছু জায়গায়, নাম বলতেছি না, কিছু কিছু জায়গায় মগে করে নাপে দেখায়। একবারে ডিজিটাল পাল্লায় নাপে দিলে কোনো ভেজাল হয় না। কেন নাপে দেখায় এই জিনিসটা দর্শকদের কাছে বিচার দিলাম আমি। হ্যাঁ দেখেন জিরো, দেখছেন? হ্যাঁ দেখেন দুধ হলো দশ কেজি চারশো পাঁচ গ্রাম, দশ গ্রাম, বুঝতে পারলেন? বালতি সাতশো গ্রাম বাদ, তাহলে দশ কেজি থেকে তিনশো বাদ দেন, মানে চারশো সাতশো, তো তাহলে নয় কেজি সাতশো দুধ এলো। আবার আপনাদের সন্দেহ মিটাই দিচ্ছি, আপনার সাথে থাকুন। আবার দুধটা দেখাই দেখাই দেখেন, এই যে পাল্লা আবার আবার দেখাই দিচ্ছি, ভালো করে দেখাই দিচ্ছি। দশ কেজি চারশো দশ গ্রাম। যা এই দুধটা ঢালে বালতিটা আবার কাজ ধরা করে দেখাই দিচ্ছি, বালতিটা কতুল আছে। এখন আমি আপনাদের দর্শক কিছু কথা বলতেছি, সেটা হলো কি, এই যে এই দুধটা কেন মগে করে নাপে দেখায়? ডিজেলের পাল্লা একবারে নাপে দিলে তো ভেজাল শেষ। কেন ডিজেলের পাল্লায় দুধ নাপে না? কিছু কিছু জায়গায় দেখবেন আপনার দুধ নাপে না, ভালো করে কেন কিছু কিছু জায়গায় আপনার দুধটা নাপে না ভালো করে? কাঠ করে দেখাই দিলাম, বালতিটাও দেখাই দিলাম। এই যে বালতিটা ফেনা লাগে আছে তো, ওই জন্য আটশো গ্রাম হয়েছে। আচ্ছা যাই হোক, আটশো আর চারশো, নয় কেজি ছয়শো গ্রাম দুধ আপনাদের। এটার দুধ শেখা দেখলেন, সব কিছু দেখলেন। এখন দাম পড়বে গরুটার অনলি দুই লক্ষ আশি হাজার টাকা, দুই লক্ষ আশি হাজার টাকা এই আজকের প্যাকেজের দাম। পেটে আছে, বাইরে আছে, সব কিছু আছে। দুই লক্ষ আশি হাজার টাকা আজকের প্যাকেজের দাম। রাজি থাকলে এক চাপেন, নাহলে দুই চাপে দিবেন। আসসালামু আলাইকুম। ভিডিওতে যে নয়, সাড়ে নয় আর সাড়ে আট, বিকালবেলায় সাড়ে ছয়, সাড়ে পাঁচ, ছয়, মানে এক কথা পনেরো কেজি দুধ, গরুটার দুধ সলিড আছে, তিন মাসের গাব আছে। দাম তো আপনাদেরকে বলে দিছি। রাজি থাকলে এক চাপবেন, নাহলে দুই চাপে দিবেন।